হ্যালো ফ্রেন্ডস, আপনার ফোনটাকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে করা যাচ্ছে না। আপনার ফোনে যদি আপনার কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন, দুই তিনটে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার সাথে সাথেই যদি আপনার ফোন মেমোরিটা ফুল দেখায় বা আপনার ফোনটা যদি হ্যাং করে, ল্যাগ করে, নানান রকম সমস্যার সম্মুখীন করে, তাহলে আপনি ঠিক ভিডিওতেই আসছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যদি আপনাদের মেমোরি কোনো রকম কোনো ফুল হয় তাহলে কিভাবে আপনি রক্ষা করবেন, কিভাবে আপনারা আপনার সব রকম অ্যাপ্লিকেশনই ইউজ করবেন, যত ইচ্ছা তত অ্যাপ্লিকেশন ইউজ করবেন, কিন্তু আপনার মেমোরি কোনো রকম কোনো ফুল হবে না, আপনার ফোনের কোনো প্রবলেম হবে না। তো চলুন শুরু করা যাক। সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন নতুন টেকনিক্যাল ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বেসিক্যালি আমি প্রথমে আপনাদের প্রুফ দেখাই। তো আমরা আমাদের মোবাইলে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ইউজ করি, তার মধ্যে সবচেয়ে কমন দুইটা অ্যাপ্লিকেশন হলো ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জার। তো আপনারা কখনো চিন্তাও করেন না এই দুইটা অ্যাপ্লিকেশন আমাদের ফোনে কত রকম জায়গা খেয়ে থাকে। এই দুইটা না, এরকম অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যারা খুব বেশি খায়। আমি কমন অ্যাপ্লিকেশনটার কথা বললাম যে বাংলাদেশে এমন কোনো লোক পাওয়া যাবে না যারা Android অ্যাপ্লিকেশন ইউজ করে বাট ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জার এই দুইটা অ্যাপ্লিকেশন ইউজ করে না। আর এই দুইটা অ্যাপ্লিকেশন আমাদের ফোনে কতটুকু জায়গা খায় আমি আজকে এটার প্রমাণ দিব আপনাদেরকে। জাস্ট আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ফেসবুকের, এই যে ফেসবুকের এটা হলো অফিসিয়াল অ্যাপ্লিকেশন, এটা আমার ফোনে কতটুকু জায়গা খাচ্ছে জাস্ট আপনি একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন। প্রায় এটা দেখুন ডাটা ইউজেস কত ডাটা খেয়েছে একটু জাস্ট দেখুন। অলরেডি এটা আমার ফোনে দুইশো উনআশি এমবি জায়গা খেয়েছে। দেখুন একটা ফোনে কতটুক জায়গা থাকে। যারা ষোলো জিবির ফোন ইউজ করে এবং ওয়ান জিবি র্যাম ইউজ করে বা এইট জিবি ফোনের আর কি ফোনের রোম এবং ওয়ান জিবি র্যাম, তাদের ফোনে যদি এই রকম সাত দুইশো আশি এমবি যদি এভাবে চলে যায় তাহলে তাদের ফোনটা কেন হ্যাং করবে না, কেন ল্যাগ করবে না? এটা তো জাস্ট আমি দেখালাম, এটা হলো ফেসবুকের কথা। এখন যদি আমি ফেসবুক মেসেঞ্জারে যাই তাহলে দেখুন কত খাই। এই যে মেসেঞ্জার, মেসেঞ্জারের এটা অফিসিয়াল অ্যাপস, এটার আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি প্রুফ দেখাবো, আপনারা একটু ওয়েট করুন, সমস্ত কিছু আমি দেখাচ্ছি। তো দেখুন মেসেঞ্জার কত খেয়েছে, প্রায় নব্বই এমবির মতো। তো নব্বই এমবিও যদি মেসেঞ্জার খায় তাহলে এই দুইটা মিলে আমার কত, প্রায় সাড়ে তিনশোর উপরে এমবি খেয়ে নিছে। তো সাড়ে তিনশো উপরে এমবি যদি একটা ফোনে যদি এই দুইটা অ্যাপ্লিকেশনই নেয় তাহলে অন্যান্য অ্যাপ্লিকেশন আর কি ডাউনলোড করবেন আর কি হবে। তো এই টাইপের আপনার যত বড় বড় অ্যাপ্লিকেশন আছে আপনি এখন শর্টকাট করে রাখতে পারবেন। জাস্ট আপনার টু এমবির একটা অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করবেন, টু এমবির অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি যত ইচ্ছা তত অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, আপনার ফোন ল্যাগ করবে না, কিছু করবে না। আপনি বলতে পারেন হয়তো বা এই এই ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে তো কোনো রকম প্রবলেম হয়। ভাই আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বলতেছি, আপনি এই ফোনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আপনি কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ইউজ করেন আর আপনার যদি অ্যাড বা কোনো রকম কোনো প্রবলেম হয়, এর গ্যারান্টি আমি নিচ্ছি, কোনো রকম কোনো কিছু হবে না, আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন।
এবং সব রকম ফিচারগুলো পাবেন। এরকম না আপনি লাইট ভার্সন হয়ে গেলে আপনি কম ফিচার পাবেন, এরকম না, সমস্ত ফিচার সেম থাকবে, সমস্ত কিছু আগের মতোই পাবেন। তো যাই হোক, আমি আগে আপনাদের সাথে কথা না বাড়িয়ে অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিচ্ছি। তো প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা হয়তো পরিচিতই আছেন এর সাথে, hermit অ্যাপ্লিকেশন। হারমিটের এইটা দেখতে পাচ্ছেন, Hermit, H E R M I T, Hermit light apps browser. এই অ্যাপ্লিকেশনটাকে আপনার ডাউনলোড করতে হবে। দেখতেই পাচ্ছেন এর ডাউনলোড ওয়ান হান্ড্রেড থাউজেন্ড লোকজন ডাউনলোড করেছে এবং ফোর পয়েন্ট সেভেন রেটিং। তো বুঝতেই পারতেছেন। তো এইরকম একটা অ্যাপ্লিকেশান, এটা অনলি টু এমবির একটা অ্যাপ্লিকেশান। এটা আপনি যদি ডাউনলোড করেন কী কী সুবিধা পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা অন করার সাথে সাথে readymade light apps, readymade light apps মানে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, এবং এই ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার আপনি শর্টকাট হিসেবেও আপনার মোবাইলে রাখতে পারবেন। এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু জাস্ট কিচ্ছু করতে হবে না। আপনি প্রথমে আমি জাস্ট আপনাকে দেখাই, দেখুন এরকম একটা হোম পেজ আসবে। আপনি যখন অ্যাপ্লিকেশনটা অন করবেন, নিচে এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্নতে যখন আপনি প্রেস করবেন তখন আপনার এই রেডিমেড অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে, যেগুলো আপনার একদম পপুলার, যেগুলো আপনার জায়গা বেশি খায়, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি এখান থেকে লাইট করে নিতে পারবেন। যেমন আছে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার। কীভাবে করবেন আমি দেখাচ্ছি। এই যে ফেসবুকটা কালেক্ট করে দিলাম, ফেসবুকটা এখানে কানেক্ট হয়ে যাবে, অ্যাড হয়ে গেল। দেন মেসেঞ্জার অ্যাড করে দিলাম। এগুলা আপনার ফোনে একটা প্রকারও জায়গা খাবে না, একদম ফ্রিলি। দেন আপনার টুইটার আছে, যারা টুইটার ইউজ করেন টুইটার ইউজ করতে পারেন। আদার্স অন্যান্য অনেক অ্যাপ্লিকেশন আছে, সেগুলো ইউজ করতে পারেন। গুগলের অনেক জায়গা খায় আমাদের ফোনে, আপনারা জানেন না, দেখলে দেখে নিন। গুগল হলো বিল্ট ইন থাকে, আমরা যদি এটা স্টপ করে ইউজ না করি সেক্ষেত্রে আমাদের ফোনটা কিন্তু অনেক বেশি ভালোভাবে চলবে। এ বাদেও অন্যান্য অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, গুগল ট্রান্সলেট থেকে শুরু করে অন্যান্য বহুত অ্যাপ্লিকেশন রয়েছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। এছাড়া নিজে তৈরি করতে পারেন অনেক বড় বড় অ্যাপ্লিকেশনের। ক্রিয়েট your own দেখতে পাচ্ছেন একদম উপরে ক্রিয়েট your own, এখানে যখন আপনি যাবেন আপনাকে কি করতে হবে, জাস্ট প্লে স্টোর থেকে লিঙ্কটা কপি করতে হবে। যেই অ্যাপ্লিকেশনটা আপনি শর্টকাট করতে যাচ্ছেন, ছোট করতে যাচ্ছেন, সেই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আপনি জাস্ট এখানে প্রেস করবেন, দেন গো প্রেস করলেই চলে আসবে। তো আমি এখন কোনো কিছু অ্যাড করিনি, আপনারা করবেন, কোনো রকম সমস্যা নাই, যে কোনো অ্যাপ্লিকেশন। এবং এটা আপনার ফোনে কোনো রকম জায়গা খাবে না, একদম স্মুথলি চলবে কোনো সমস্যা ছাড়াই। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটুকু ভালোভাবে কাজ করে। তো দেখুন, তো দেখুন অলরেডি আমি চারটে অ্যাপ্লিকেশন এখানে করে নিছি। এই যে তিনটা ডট অপশনে আপনি যখন প্রেস করবেন, এটা আপনি এক্সপোর্ট করতে পারবেন আপনার হোম স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে হোম স্ক্রিনে যদি আপনি অ্যাড করেন এটা হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে এবং আপনার ইজিলি আপনি ওই ফেসবুক অ্যাপ্লিকেশন যেরকম ইউজ করতেন সেরকমভাবে ইউজ করতে পারবেন, বাট আপনার ফোনে এক ফোঁটাও জায়গা বেশি খাবে না। তো আমি প্রমাণ দেখাচ্ছি, আমি চারটা অ্যাপ্লিকেশন তো ইউজ করলাম, এখানে যদি আমি হারমিটের এখন স্পেস দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন কতটুকু স্পেস এটা তৈরি করেছে। দেখুন আমি এটার প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হারমিট অ্যাপ্লিকেশন, এটার আমি জাস্ট সরি এখান থেকে হবে না, আমি এখানে হারমিটটা দেখব। তো দেখুন এখানে হারমিটটা আমি দেওয়ার সাথে সাথে এটা অনলি ছয় এমবির মতো জায়গা খেয়েছে, এর বেশি এটা খাবে না। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, এটা সব মিলে খুব বেশি হলে আপনার দশ এমবি, দশ এমবির বেশি জায়গা খাবে না। আপনি তিন সাড়ে দুইটা অ্যাপ্লিকেশনের জায়গায় চারটে অ্যাপ্লিকেশন আমি ইনস্টল করেছি, তারপরও আমার দশ এমবিও হয় নাই। তো আপনাদেরও হবে না, আপনারাও এভাবে ইউজ করতে পারবেন, আপনার ফোনটা ভারী হবে না, একদমই স্মুথলি ইউজ করতে পারবেন, আপনার ফোনের জায়গা নষ্ট হবে না এবং যত ইচ্ছা তত আপনি অ্যাপ্লিকেশন ইউজ ইনস্টল করতে পারবেন এবং আপনার ফোনটা স্মুথলিও রান করবে। তো আশা করি আপনাদের এই অ্যাপ্লিকেশনটা ভালো লাগবে, এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি এই ভিডিও থেকে এক ফোঁটাও উপকার পান প্লিজ আপনারা লাইক দেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বাট আপনারা লাইক দেন না। আপনারা ভিডিওগুলোতে লাইক না দিলে অনেক বেশি মন খারাপ হয়, ইন্সপায়ার ফিল করি না। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ভাই, প্লিজ ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।